এতদিন তোমাদের ডিসকাউন্ট দিয়েছি কন্ট্রাস্ট ছাড়াই আটশো নিরানব্বই, নশো পঞ্চাশ, অনেক কিছু অফার দিয়েছি, বাট আজকে তোমাদের জন্য আমি নিয়ে আসিনি, কিন্তু পাপাই নিয়ে এসছে তোমাদের জন্য বিগেস্ট একটা ডিসকাউন্ট অফার। সো সেটা কি অফার, ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। এইটুকু বলতে পারি, আজকে যারা যারা এই কালেকশনটা পাবে না তারা কিন্তু টোটালি লস করবে। অ্যান্ড হ্যাঁ, একটু হলেও আমাকে গালে গালমন্দ করবে কিন্তু, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের আমি যেই দামে দিতে চলেছি সেটা কালেকশনটা দেখলে তো বুঝতেই পারলে কি কালেকশন দিতে চলেছি, কিন্তু যেই দামে দিতে চলেছি সেটা কেউ এক্সপেক্ট করোনি, ঠিক আছে? চলো ফার্স্ট বেশি বক বক না করে শাড়িটা দেখানো শুরু করি। আর অবশ্যই বক বকটা একটু শুনে নিও, সেটা হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবে কেমন লেগেছে আজকে collection. অ্যান্ড অবশ্যই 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 যারা যারা দেখছো সবাইকে বলবো ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে বুকিং নাম্বার বলে, সেখানেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করতে যাবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। এবার চলে যাও শাড়িতে। টোটালি শাড়িটা আজকে ভালো করে দেখে নেবে। টোটাল শাড়িটার লুকিংটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম, মানে তোমরা এত সুন্দর একটা শাড়ির লুকিং পাচ্ছ, মানে কি দামে দিতে চলেছি ভাই বললে হয়তো বিশ্বাস নাও করতে পারো, বাট বিশ্বাস করে নিও, because বিশ্বাস না করলে কিন্তু পাবে না, ঠিক আছে? টোটাল শাড়িটার কালারটা দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালার। আবার কোয়ালিটিটা বুঝিয়ে দিই, পুরোটাই কিন্তু শার্টিনে চলে আছে, যেটা তোমাদের সবসময় আমি দিয়ে থাকি। অ্যান্ড এবার যাচ্ছে শাড়িটার সাথে ব্লাউজ পিস। এবার আমি তোমাদের বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু উইথ মিনেকারি, মিনে ছাড়া বালুচুরি মানে স্বর্ণচুরি এটা দিচ্ছি না, টোটালি কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি একদম মিনে ওয়ার্ক। তোমরা জাস্ট এটা লুকিংটা দেখলেই বুঝতে পারবে। এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, ফুল পাড়টা তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, ফুল পাড়ের মিনে ওয়ার্ক আছে, সেল ওয়ার্কের কাজ আছে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, জাস্ট তোমরা লুকিংটা দেখে নাও। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের collection. হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটাও তোমাদের বলে দিচ্ছি, যারা যারা এই কালেকশনটা নিতে চাও তাড়াতাড়ি অনলাইনে বুকিং করো। যদি ভাবো দোকানে সেই কালেকশনটা নিয়ে নেবো, পাওয়ার চান্সটা জিরো পার্সেন্ট থাকবে, because যেই দামে আজকে দিতে চলেছি কতক্ষণ স্টক অ্যাভেলেবেল থাকবে I don't know, ঠিক আছে? তোমরা একটা জিনিস ফলো করো। আচ্ছা ব্যাক পোর্শনটাও তোমাদের দেখাবো। আমি সত্যি আজকে শাড়িটা মানে এতক্ষণ খুলিও নি, তোমাদের সামনে ভিডিও করতে করতে খুললাম। এটা কোয়ালিটিটা দেখে আমি অবাক হয়ে গেছি, because এটা পুরোটাই ভেলভেট কাজের মানে ভেলভেট পাড়ে যাচ্ছে। ব্যাক পোর্শনটা দেখলে বুঝতে পারবে পুরোটাই কিন্তু সুতোর মানে দিয়ে জারি এক পার্সেন্ট তোমাদের গায়ে চুববে না। অ্যান্ড টোটাল শাড়িটার কোয়ালিটিটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, মানে এরকম ডুয়েল টোনের মধ্যে তোমরা কোয়ালিটিটা পেয়ে যাচ্ছ, তাও আবার সফট মেটেরিয়ালে, ঠিক আছে? এবার তোমাদের কালার অপশনগুলো ফটাফট দেখিয়ে দিই। শুধু তোমাদের বলবো জলদি যদি শেয়ার না করো তাহলে কিন্তু তোমাদের জন্য ভীষণ লস, because আজকে তোমাদের যদি শেয়ার করো একটা তোমাদের টাইম লাইনে, মানে একদম ফেসবুক টাইম লাইনে, তাহলে তোমরা এটা মানে যেই দামে দেবো মাথা খারাপ করা, because তোমরা এতক্ষণ মানে এতদিন এখন পর্যন্ত যে এই দাম ছাড়া মানে আমার কাছেই পেয়েছো, এর থেকে কম দামে কোথাও পাওনি, কিন্তু আজকে Papai Saree House তোমাদের এর থেকেও কম দামে দিতে চলেছে। এবার কত দামে দিতে চলেছে সেটা তো ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। সো টোটাল ভিডিওটা কমপ্লিট না করতে ভিডিওটা কেউ এন্ড করো না, তাহলে কিন্তু আমি বলবো তোমাদের জন্য ভীষণ লস। অ্যান্ড হ্যাঁ অবশ্যই তার সাথে ব্লাউজ পিসটাও রয়েছে, ঠিক আছে? দেখে নাও।
ফুল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এই ইসেতে, ঠিক আছে? ফুল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু সি গ্রিন কালারের ব্লাউজ পিস, তার সাথে তোমাদের চলে যাচ্ছে সেলফ ওয়ার্কের কাজ, সেলফ ওয়ার্ক <coughs> সব কটাতেই থাকবে। অ্যান্ড এটা আছে শাড়িটার লুকিংটা সি গ্রিনের মধ্যে, এটা কিন্তু অবশ্যই ক্লোজলি একটুখানি দেখাবে। এটা পাড়ের সাথে এটা আঁচলের কম্বিনেশনটা, ফুল আঁচলটা তোমাদের মিনে ওয়ার্কে যাচ্ছে, অনেকটা বড় আঁচল, অ্যান্ড টোটাল শাড়িটার লুক যাচ্ছে সেম টু সেম, ঠিক আছে? তারপর স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, এটার কোয়ালিটি আর কি আর বলার। বাট এবার যে কালারটা দেখাচ্ছি সেটার জন্য তোমরা কখনো এক্সপেক্ট করোনি। শুধু তোমাদের বলবো তোমাদের ফেসবুক টাইমলাইনে অবশ্যই শেয়ারটা ডান করবে, because share না করলে কিন্তু শাড়ি পাওয়া যাবে না, ঠিক আছে? চলো এবার যাচ্ছে তোমাদের নেক্সট যে কালারটা, একদম যে রেড কালার, ভাই কত বছর বাদে মনে রেড কালার আমি দেখালাম, তাও আবার কন্ট্রাস্টে, because এই কালারটা মানে আমার দোকানে সবসময় অ্যাভেলেবেল থাকলেও আমি অনলাইনে একদমই দিই না। সো এই যাচ্ছে কালারটা একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। ওয়াও, জাস্ট সি the পার, পাড়ের পোর্শনটা এতটা বিউটিফুল ভাবে কাজ করা হয়েছে। সো এই জিনিসটা ব্যাপারে আমি সত্যি বলছি আমি স্পিচলেস, because এই কালেকশনটা মানে এত কম দামে আসতে পারবে আমি সত্যি সত্যি ভাবিনি, ঠিক আছে? সো জলদি জলদি বুকিং করে ফেলো, because booking না করলে ভাই এই রকম কালেকশন হাতের নাগাল থেকে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড এটার মধ্যে তোমরা একটা জিনিস ফলো করো, ফুল শাড়িটার মধ্যে যে মিনেগুলো করা হয়েছে না, টোটাল মিনেগুলো কিন্তু একদম ভালোভাবে উইভিং করা হয়েছে, কোনো রকম কিন্তু তোমাদের ফেসে যাবে না, ঠিক আছে? আরেকটা জিনিস দেখো, এটার সাথে এত সুন্দর একটা ব্লাউজ পিসও কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো জলদি জলদি বুকিং করো, বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া হয়েছে। আর আরেকটা কথা, অবশ্যই শেয়ার ডান করবে, because share ডান করলে তোমাদের যেই অফারটা আজকে দিচ্ছি সেটা কিন্তু প্রতিদিনে না। ওয়াও, নেক্সট যে কাটা, এটা আঁচলটা জাস্ট সো বিউটিফুল একটা আঁচলে, জাস্ট দেখে নাও, একদম একটা সি গ্রিনের সাথে অরেঞ্জি ডুয়েল টোন। অ্যান্ড এই যাচ্ছে কালার, কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, জাস্ট দেখো। শাড়িটার ওয়েট বলে দিই হার্ডলি পাঁচশো মানে পাঁচশো গ্রাম ওয়েট হবে, এতটা লাইট ওয়েট, মানে তোমরা এটা যাকে খুশি তাকে পরাতে পারো, এতটাই সুন্দর দেখতে শাড়িটা, মানে এতটাই লাইট ওয়েট, মানে এটা মানে এমন নয় যে একটা বয়স্ক মানুষ পরতে পারবে না বা একটা মধ্য মানুষ পরতে পারবে, সবাই পরতে পারবে তোমাদের ইচ্ছে মতো কালার। আর আজকে কিন্তু তোমাদের জন্য নতুনত্ব কালার নিয়ে এসেছি, মানে পুরোনো সেই একই টাইপের কালার আনি। অ্যান্ড তার সাথে তোমরা একটা জিনিস দেখে নাও, এত সুন্দর একটা ব্লাউজ পিস তোমরা এর সাথে পেয়ে যাচ্ছ, মানে একদম ডুয়েল টোনের মধ্যে একটা ব্লাউজ পিস। এই ব্লাউজ পিস সত্যি বলছি, যদি তোমরা আজকে এই ব্লাউজ পিসটা তাও আবার এই শাড়িটার সাথে পেয়ে যাও, কেমনটা লাগবে বলো ভাই? আমার কাছে তো ভীষণ ভালো লাগবে। সো জলদি জলদি বুকিং করে নাও। এটা কি ভালো করে ক্লোজলি রেখেছিস? অ্যাকচুয়ালি এই কালারটা অ্যাকচুয়ালি কি কালার, because এই কালারটা কিন্তু ভাই হাজার খুঁজলেও পাওয়া যায় না, জাস্ট বিউটিফুল একটা কালার। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা আবার একটা এক্সক্লুসিভ একটা কালার, because এই কালারটা আমি কখনো দেখি না, ঠিক আছে? ওয়াও, এই যাচ্ছে আঁচল অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের শাড়িটার বডিটা। ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট কালারটা দেখো, এটা কিন্তু কোনো পার্পেল কালার না। তোমরা সবসময় বলো আমি নস্যি কালার দেই না, আমি খয়েরি কালার দেই না। সো that এবার তোমাদের মনের কথা আমি শুনে ফেলেছি, because এবার যে কালারটা নিয়ে এসেছি তোমাদের মন ছুঁয়ে যাওয়া কালার, একদম খয় মানে নস্যি কালার যেটা বলা হয় না, মানে কি কালার বলে এটাকে, মেটে কালারই তো বলে না রিয়া বল? অ্যাকচুয়ালি কালারটা ভীষণ এক্সক্লুসিভ, ভীষণ এক্সক্লুসিভ। তোমরা একটুখানি ক্লোজলি দেখাবি কালারটা, একদম সি গ্রিনের সাথে যে কালার কম্বিনেশনটা করানো হয়েছে, বিউটিফুল লাগছে কালারটা। অ্যান্ড এর সাথে কিন্তু তোমাদের সুন্দর পাড়া একটা ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে। তো চট জলদি বুকিং করে নাও। আর সবাইকে বলবো যদি কেনাকাটা করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের পিএসএইচ আসতে হবে, না হলে যারা আসোনি তারা হয়তো বুঝতেও পারবে না অ্যাকচুয়ালি পিএসএইচ এ অ্যাকচুয়ালি কী পাওয়া যায়। কারণ পিএসএইচ কিন্তু তোমাদের উল্টো পাল্টা ভিডিও দিয়ে আনার কখনো চেষ্টা করেনি আর করবেও না, যেটা পাওয়া যায় সেটাই দেখাবে। আর এইটুকু বলে দিই, এই কালেকশনটা যদি তোমরা ভাবো দোকানে এসে পেয়ে যাবো, একদমই চান্স নিও না, অনলাইনে বুকিং করে নাও, কালার অপশন প্রচুর আছে, পেয়ে যাবে কিছু না কিছু। কিন্তু যদি ভাবো দোকানে এসে দেখে বুকিং করবো, চান্স কমে যাবে, because এইসব কালেকশন যেই দামে আজকে দিতে চলেছি থাকবে না এক ঘন্টাও, ঠিক আছে? চলো next colour Rama green colour. Option দাও তোমরা, অপশন দাও, না হলে ভাই একটাও পাবে না, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করবে। এত সুন্দর কালার, জাস্ট দেখো। ওয়ান শেয়ার, মানে তোমাদের ফেসবুক টাইম লাইনে ওয়ান শেয়ার, একটা শেয়ার করো, আর কিছু না একটা লাইক দাও, অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, লাইক না দিলে কিন্তু সত্যি বলছি খুব কষ্ট পাবো। সো লাইক করো, একটা কমেন্ট করো, আর একটু শেয়ার করে দাও। কোনো ম্যাগনেটারি না, শুধু শেয়ারটা ম্যাগনেটারি। যদি করো তোমরা শেয়ার, তাহলে পাবে আজকে তোমাদের জন্য যেটার দাম ছিল one two and nine zero, অফারে ছিল ওয়ান ওয়ান নাইন জিরো, সেটা পাবে আজকে শুধুমাত্র nine nine nine. Okay, and যারা শেয়ার করবে না তাদের জন্য শুধুমাত্র ওয়ান ওয়ান নাইন জিরো। চলো এবার শেয়ারটা ডান করে ফেলো, because share না করলে কিন্তু আজকে অফারটা একদমই মানে পাওয়ার মুশকিল। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কালার, যেটা হলো বটল গ্রিনের সাথে রানি কালার। আচ্ছা, বটল গ্রিনের সাথে রেড আমি প্রচুর দেখাই, বাট বটল গ্রিনের সাথে রানি একদমই দেখানো হয় না। সো কালারটা দেখে নাও, একদম ট্রিপল নাইনে তোমরা আজকে পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট, মানে এটা ভাবাই যায় না ভাই, ট্রিপল নাইনে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট ছাড়া হয় আমি হাজার পঞ্চাশ, ট্রিপল নাইন, নশো পঞ্চাশ, এইট ডাবল নাইন অনেক দিয়েছি, বাট কন্ট্রাস্টে কিন্তু এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি, এটা তোমরা সবাই জানো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, কোয়ালিটি নিয়ে আর কেউ হয়তো কিন্তু পরন্তু করবে, তাদের জন্য বারবার বলে দিই, this is the satin quality, not art quality. So এই জিনিসটা কিন্তু সবাইকে ভালো করে বুঝে শুনে বুকিং করো। এটা কিন্তু বারবার এমনকি আমি কি ক্লোজলিও দেখিয়ে দিতে আমার কোনো ভয় নেই, তোমরা একটুখানি ভালো করে দেখে নাও। এই যে একটা জায়গায় কিন্তু ফোলা নেই, যেভাবে করছি সেভাবেই প্লেটিং হচ্ছে, সো that এটা কিন্তু শার্টিনেই শুধুমাত্র হয়, নট আর্টে হয়। তোমরা সবাই জানো আর্ট কিন্তু ফুলে থাকে, ঠিক আছে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে আমি বিদায় জানাবো, সেটা হলো মানে এটা কি কালার বললে আমি মানে সত্যি মানে আমি ঠিক বুঝতে পারি না এই কালারটা যখনই আমার হাতে আসে। এটা not purple colour, not hot pink colour, mix একটা কালার আছে, কিন্তু বিউটিফুল এক মানে কালারটা খুব মিষ্টি পাড়া কালারটা, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে কালারটা, পুরো শাড়িটার মধ্যে এরকমই তোমাদের কাজ করা থাকবে, একদম ফুল মিনেকারি, মিনে ছাড়া কিন্তু কোনো জায়গায় একদম কিছু দেখতে পাবে না। তার সাথে কিন্তু একটা সুন্দর পাড়া তোমাদের বিপি দিয়ে দিয়েছে, মানে ব্লাউজ পিসটা দিয়ে দিয়েছে। অবশ্যই ক্যারি করো, এত সুন্দর একটা collection ছেড়ো না, because একদম পুজোর পরে এরকম দামে এরকম পুজো মানে এটা হলো বলতে পারো বিয়ের সিজন চলছে, সো এই সময় যদি এরকম একটা অফার পেয়ে যাও, হাতছাড়া কি করা যায়? নিজের জন্য নাও, অন্যদের জন্য নাও, নিয়ে ফেলো, because triple নাইনে আজকে শুধুমাত্র এটা পেয়ে যাবে। আর যারা শেয়ার করবে না তাদের জন্য ওয়ান ওয়ান নাইন জিরো। আজকে ভিডিও আমি অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।